ইন্ডিয়ান কাজ করলাম কিছুদিন আগে, 3 মাস। 2000 সালে আমার মামা যখন ঢাকায় ছিল তখন আর কি আমি বললাম যে মামা এই কাজটা আমিও শিখবো, তা কিভাবে শিখবো? তখন আর কি মামা এই ঢাকায় নিয়ে গেল, ঢাকা মিরপুর 12 নম্বরে ফ্যাশন sweater থেকে কাজ শিখছি আমি। তখন থেকে এই জগতে আছি, তখন থেকে করতেছি। আমাদের এখানে sweater তৈরি করা হয়, sweater তৈরি করা হয়, মাফলার, টুপি এগুলো তৈরি করা হয়। ছোট ফ্যাক্টরি তো, এই 30-35 জন সম্পূর্ণ মিলে কারিগর। আগে গ্রামে বাড়িতে ছিলাম, লেখাপড়া করছি। 2000 সাল থেকে আর কি এই জগতে। অন্য কিছু করা যায়, ব্যবসা বাণিজ্য করা যায়, কিন্তু এখানে আছি, করতেছি, ভালো লাগে তাই। এটা আমাদের যেগুলা বাইরের কাজ আসে, যেমন ইন্ডিয়ান কাজ করলাম কিছুদিন আগে 3 মাস, ইন্ডিয়ান কাজ শেষ হলো, এখন আবার এই বাইং হাউসের কাজ করতেছি। এরা আর কি বিভিন্ন শোরুমে যায়, বিদেশেও যায়, বিশেষ করে বিদেশের বেশি যায় আর কি। মেন গোডাউন বলতে গাজীপুরের সাথে আছে, ওখান থেকে কিছু কিনে নিয়ে আসি যেগুলো নর্মাল মাল বানাই, আর যেগুলো আমাদের অ্যাপ্রুভের মাল, ওই যে কিছু মাল আছে এগুলো মাল মনে করেন যে আমাদের অর্ডার করে নেওয়া লাগে। প্রসেস এখান থেকে আমাদের নিটিং করে দেয়, নিটিং করার পরে এখান থেকে লিঙ্কিং এ চলে যায়, লিঙ্কিং সেলাই হয়, ওইখান থেকে সেলাই হওয়ার পর ফিনিশিং এ চলে যায়, ফিনিশিং এ যায় মালটা ওয়াশ আয়রন যা করা লাগে করে, তারপর ওইখান থেকে প্যাকিং এ চলে যায়, প্যাকিং এ যায় পলি, একবার পলি হয়ে বাইরে চলে যায়। এটা আমাদের ময়নার টেক, উত্তরখান। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার গ্রামের বাড়ি নীলফামারী ডিস্ট্রিক্ট।